কোরবানি সবসময় ভাগে না দিয়ে একা দিতে পারলে উত্তম ভাগে না দিয়ে একাকে দিতে পারলে ভালো গরুতে আপনি ভাগে কোরবানি দিলেন সেটার চাইতে ছাগলে আপনি একা একে কোরবানি দিতে পারলে বেশি ভালো কারণ সাধারণত এক ভাগ গরুতে কোরবানিতে যে টাকা চায় সাধারণত জেনারেলি একটা ছাগলে অলমোস্ট সে পরিমাণ বা তার চেয়ে কোনো কোনো ক্ষেত্রে দুই হাজার বেশি যায় তাহলে আপনার অর্থ খরচ তো অলমোস্ট সমান বা বেশি হচ্ছে এদিকে একাধিক ব্যক্তি একই পশুতে কোরবানি দিলে সেখানে ঠিকমতো বন্টন হলো কিনা কারোর মনে কোনো দুঃখ থাকলো কিনা কোনো কম বেশ হলো কিনা নানাবিধ বিষয় থাকে আপনি দিলে দিলে ভাগে না একই এই সমস্ত ঝামেলার তবে এটা ঠিক যে একাধিক ব্যক্তি যদি একটা পশুতে কোরবানি দেয় এবং কারোর ভিতরে ভেজাল থাকে এর জন্য সবার নিয়ে নষ্ট হয়ে যাবে কারোর কোরবানি ভামার সেরকম না কারণ একজনের পাপের বোঝা আরেকজনের উপরে আসবে না তারপরও সতর্কতামূলক উপায় হলো নিজের হালাল টাকা দিয়ে নিজে নিজের মতো করে কোরবানি দিতে পারে সবাইকে কোরবানি দিলে সেটা সম্পূর্ণ জায়জ একটা গরু একটা ওট এই দুই ধরনের পশুতে আপনার সর্বোচ্চ সাতটি ভাগ হতে পারে আর এর বাইরে কোনো ভগ্নাংশ চলবে না অর্থাৎ এক ভাগ দুজন মিলে নেওয়া চলবে না যে কোনো এক ব্যক্তি বা একটা পরিবারের তরফ থেকে একটা ভাগ হবে এভাবে সর্বোচ্চ সাত ভাগ সেক্ষেত্রে যত ভাগ কম হবে তত বেশি হবে কারণ হলো একটা গরুর দাম যদি সত্তর হাজার টাকা হয় সাত ভাগ হলে দশ হাজার করে পড়বে আর যদি সেই গরুটাকেই আপনি দুই ভাগে করেন তার পঁয়ত্রিশ হাজার করে পড়বে তারপরে টাকা বেশি খরচ হবে ইন্না আল জাজাই মা আইজামিল বালা যার যত বেশি কোনো ভালো কাজ করতে গিয়ে যত বেশি কষ্ট হবে শ্রম হবে মেধা খরচ হবে অর্থ ব্যয় হবে সবের পরিমাণ তত বেশি হবে সো ভাগের পরিমাণ যত কম হবে সবার পরিমাণ তত বেশি হবে পাশাপাশি আহ গোষ্ঠ বন্টনের পদ্ধতি হলো যে কয় ভাগ হবে সেই কয় ভাগে করবারে গোষ্ঠ বন্টন করতে হবে সমান হারে এবং এক্ষেত্রে ভাগে কোরবানি দিতে গিয়ে বস্তু বন্টন করতে গিয়ে যদি কেউ তসরুফ করেন তো সেটা হারাম হবে গুনাহের কারণ পাবে এবং না কাজ হবে কোরবানির পশু জবে করার সঠিক নিয়ম কি কিভাবে একজন মানুষ নিজের কোরবানি নিজের পশু জবাই করতে পারবেন কোরবানি পশু জবে করাটা জটিল কোনো বিষয় না আমাদের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে ভয় কাজ করে আমরা মনে করি যে কোরবানি পশু জবের অনেক নিয়ম কানুন আছে যেটা একটু এদিক সেদিক হয়ে গেলে আর কোরবানি হবে না এটা আমাদের অনেকেরই অহেতুক ভীতি বলতে পারি খুবই সিম্পল এবং খুবই সহজ একটি বিষয় আপনি মোরগ যেভাবে জবাই করবেন হাঁস যেভাবে জবাই করবেন ঠিক একই পদ্ধতিতে করুস জবাই করবেন এক্ষেত্রে আপনার দেখার বিষয় হলো বিসমিল্লা জবাই করছেন কিনা এটা প্রথমত বিসমিল্লা বলছেন কিনা বিসমিল্লাহ বললেন বিসমিলক এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত যদি মুসলমান ভুলে যায় যদি ইচ্ছা কিন্তু বিসমিল্লাহ পড়ে না এরকম না ভুলে গেছে বলতে তাতেও হালাল হয়ে যায় তো বিসমিল্লাহ আকবর বলে মুখে আপনি জবাই করবেন এটাই জবাই পদ্ধতি এবং সেই সাথে ভালো করে শুয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে জবে করা যায় সেজন্য ধারালো ছুরি নিয়ে আপনি পশুর কণ্ঠনালি গলায় আলায় আপনি সুরিচালনা করবেন এখানে সুচালনা করার পর দেখতে হবে যে বড় যে নালিটা খাদ্য নালি যেটা খাবার নামে ওইটা কাটা গেছে কিনা শ্বাস নালি মাঝারা সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা আর তার দুই পাশে যেটা আপনার ছোটো ছোটো রঙের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা বাস এটুকু আপনি দেখলেন ভালো করে পুষ দিলেন যাতে করে এগুলো কেটে যায় এটা চোখে দেখা যাবে তাহলে সেক্ষেত্রে আপনার জবে হয়ে গেছে কোরবানি হয়ে গেছে এরপরে আপনি আহ এই পশু জবের সময় বিসুল আল্লাহ আকবর বলা পাশাপাশি আরেকটা দোয়া পড়তে পারলে ভালো না পড়লেও কোরবানি হয়ে যান সেটা হলো আল্লাহ আল্লাহ এই পশুকে আমার তরফ থেকে কবুল করেন এবং আমার পাশাপাশি শরীর থাকলে আল্লাহ অঙ্ক মুখ সহ সবাই পক্ষ থেকে বা নাম নিতে পারলে আল্লাহ এই পশু যারা যারা কোরবানিতে শরীর আছে সবার পক্ষ থেকে আপনি কবুল করেন যেমন কবুল করেছেন মোহাম্মদ সদসালাম থেকে ব্রাহ্মসালাম থেকে বা শেষ এটা আপনি বললেন বিসমুল্লাহ করে সুরুচারণা করলেন রগগুলো কাটা গেল কিনা দেখলেন কন্ঠনালী শ্বাসনালী কাটা গেছে কিনা দেখছেন আপনার কোরবানি হয়ে গেছে তাহলে এটা জটিল কোনো বিষয় না মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা যদি করা যায় তাহলে ওই মৃত ব্যক্তির কবরে সব পছবে কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় এবং জীবিতরা মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করলে সেটার সব মৃত ব্যক্তির আমল নামায় জমা হবে ইনশাআল্লাহ তাআলা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যে করা যায় এর বহু দলিল রয়েছে বহু প্রমাণ রয়েছে আলী রাদিয়াল্লাহু আনহুর মধ্যে এটি তার আমল দ্বারা প্রমাণিত যে তিনি নিজ ব্যক্তির তরফ থেকে প্রমাণিত করেছেন সাহাবিরা অনেকেই করেছেন নবী করিম সাল্লাম তার তরফ থেকে করার পাশাপাশি ইব্রাহিম আলাহিসাল্লাম এবং পরবর্তী আহ উম্মার তরফ থেকে তিনি কোরবানি করেছেন সো আহ যিনি নাই অনুপস্থিত বা মৃত সে ব্যক্তির তরফ থেকে কোরবানি করা সর্বসম্মতি করে বলা হয় কারণ যায় তবে আমলি মাজার বলা হয় অনেকের মত হলো জীবিতদের সাথে যুক্ত করে মৃতদেরটা করা যায় যেটা রসুল আকুম সাল্লাহ সাল্লাম করেছেন

কোন সরিয়ার বিধান লঙ্ঘন করা ছা খেলা যায় সেগুলোকে সরিয়া দৃষ্টিকোণ থেকে জায়জ বলেছে ওলামাইকরা ধরুন আপনি ক্রিকেট খেলছেন বা ফুটবল খেলছেন এখানে যদি এক পক্ষ আরেক পক্ষকে কোনো হার জিতের ভিত্তিতে টাকা পয়সা না দেয় জুয়া না থাকে এবং এখানে যদি সতর ঢাকার মতো ব্যাপার না থাকে এই খেলাধুলার প্রতি অতি মনোযোগিতা এটা নামাজ থেকে গাফিল করে দিবে এরকম বিষয় যদি না থাকে তাহলে সেক্ষেত্রে শারীরিক কসরতের উদ্দেশ্যে বা সামান্য বিনোদনের উদ্দেশ্যে শারীরিক প্রস্রতা সে সেরকম খেলাধুলা করা যায় যাচ্ছে সেটা ব্যাডমিন্টন হতে পারে ক্রিকেট হতে পারে ফুটবল হতে পারে ফুটবল খেলতে গিয়ে আপনি হাফ প্যান্ট করছেন শতরা মুক্ত করছেন তখন এটা নাজায়জ হয়ে যাবে আপনি খেলাধুলাতে এত বেশি জমে উঠছেন যে আপনি নিয়মিত জামাতে নামাজ পড়েন কিন্তু খেলাধুলা মস্তে মস্তে গিয়ে আপনি নামাজ জামাত পড়তে পারতেছেন তাহলে সেই এত বেশি মোহ তৈরি করে ফেলে যায় হবে না নামই যার খেলা নামই হলো খেলা ধুলা খেলা ধুলা এই খেলাধুলা যার না সেটা এখন আর খেলাধুলা না সেটা সিরিয়াস ইস্যু হয়ে গেছে এটা এখন অনেকের জীবিকা জীব জীবন জীবিকার ব্যাপার এটা অনেক আইন কামের ব্যাপার এটা মানুষকে ভুলায় রাখার একটা মন্ত্র একটা মাধ্যম এটার পেছনে হাজারটা বিষয় জড়িয়ে আছে এজন্য ওই লেভেলের খেলাধুলা সেগুলো ভিন্ন বাট আপনি নিজস্ব উদ্যোগে নিজেরা খেলাধুলা করলেন যাতে শারীরিক কসরত আছে যেই খেলায় শারীরিক কসরত নাই যেমন দাবা খেলা লুডো খেলা তারপরে ক্যারাম বোর্ড খেলা তারপরে আপনার ওই যে কি খেলা এই জাতীয় খেলাগুলোতে কোনো শারীরিক কোনো ফায়দা নাই মানসিক কোনো ফায়দা নাই এগুলো জায়েজ নাই শরীয়তে কেন কারণ এগুলো অনার্থক কাজের অন্তর্ভুক্ত এই দ্বারা আপনার লাভ লাভ কি কোনো নাই আপনি বলবেন মানসিক রিফ্রেশমেন্ট বস্তু তো হয় উল্টাটা এগুলো খুব বেশি খেলে মানুষ আর মানসিক ভাবে বিষাদগ্রস্ত যে আসলে কি হয়েছে কিছু তো পারেন আপনি দৌড়াদৌড়ি করেছেন পরিশ্রম করেছেন ঘাম জড়ছে ব্যায়াম হয়েছে এটা স্বাস্থ্যের জন্য ভালো হয়েছে এগুলো তো ভালো কোনো দিক নাই কয়েক ভাগে কোরবানি দেওয়ার পর যদি ওজন না করে অনুমান করে কোরবানি গ্রস্ত ভাগ করা হয় তাহলে কোরবানি হাল্ল হবে কিনা অনুমান করে ভাগ করলে সেটা জায়জ হবে তখন যখন শেয়ার হোল্ডার যারা আছেন যাদের ভাগ আছে তাদের কারো মনে যদি কোনো দুঃখ না থাকে তারা নিজেরা যদি সম্মত হন ধরা যাক যে দুই ভাই মিলে কোরবানি দিয়েছেন তারা চিন্তা করতেছেন এত এক্সাক্ট মাপামাপি করা ঝামেলার ব্যাপার অনুমান করে আমরা ভাগ করে ফেলি আমাদের কোনো দুঃখ নাই একটু কম হোক বেশি না আমরা ভাই ভাই কোনো অসুবিধা নেই এটা যদি মন থেকে তারা সম্মত হন এবং আন্দাজ করে ভাগ করে নেন তাহলে ঠিক আছে এটা যায় কিন্তু একাধিক শেয়ার যখন থাকে তখন আসলে অনেকে হয়তো মুখে বলতে পারে হ্যাঁ অসুবিধা নেই মনে তার দুঃখ থাকতে পারে এই জন্য সেফ এবং নিরাপদ হলো যথাযথভাবে